So hello guys, আমাদের দুষ্টু মিষ্টি চ্যানেল তোমাদের স্বাগত। তো অনেকদিন পরে অনেক মানে আমি তোমাদের সঙ্গে ভিডিও করছি। তো আমি না অনেকদিন ধরে ভিডিও দিতে পারিনি এর জন্যই, কারণ কি আমার না পড়াশোনা ছিল, তারপর স্কুল ছিল, তো ওর জন্য আমি ভিডিও করতে পারিনি। আমার মা ভিডিও করতো, ঠিক আছে, আর shorts ও করতে পারিনি, ঠিক আছে। আজকে অনেক দিন পর আজকে আমি একটা মায়ের সঙ্গে prank video করবো, ঠিক আছে। তো চলো prank ভিডিওটা করা যাক। কী prank video ওটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। আজকে আমি মায়ের সঙ্গে দাঁড়াও, এই যে এই মায়ের এই ফেভারিট লিপস্টিকটা, রেড লিপস্টিকটা আমি বলবো মাকে ভেঙে দিয়েছি। আমি মায়ের একটা অন্য আমার একটা অন্য লিপস্টিক আমি মাকে ভেঙে দেখাবো যে কি জানি বলে মা আমার লিপস্টিকটা ভেঙে গেছে, ঠিক আছে, তোমার লিপস্টিকটা ভেঙে গেছে, ঠিক আছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক, ঠিক আছে। আমি এখন লিপস্টিকটা মায়ের রেখে দিয়েছি, ঠিক আছে। আমি এখন আগে ভিডিওর মানে ক্যামেরাটা সেট করে নিই, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। টাটা টাটা। আমি দাঁড়াও আগে ভিডিও মানে ক্যামেরাটা সেট করে নিই, ঠিক আছে। সো দেখো ক্যামেরাটা সেট করা হয়ে গেছে, ঠিক আছে। আর দেখো এখানে আমি দুটো লিপস্টিক নিয়েছি, একটা হচ্ছে আমার ছোটোবেলাকার এই পুরোনো লিপস্টিক থেকে, ঠিক আছে। তো এই দেখো ওই লিপস্টিক থেকে আমি এই লিপস্টিকটা বার করে নিয়েছি, এই দেখো ভেঙে নিলাম আমি, ঠিক আছে। এবার ভেঙে মাকে এখন ডাকবো, এই লিপস্টিকটা আমি লুকিয়ে রাখবো, ঠিক আছে। যদিও মা বুঝতে পারবে না এটা কোন কালার আর ওটা কোন কালার, ঠিক আছে। তো চলো করা যাক, ঠিক আছে। তোমরা আমার সঙ্গে থাকো, ঠিক আছে। আমি এইটা আমার নিচের এই জায়গাটায় ঢুকিয়ে দিই, ঠিক আছে। এটাও ঢুকিয়ে দিই যাতে মা না বুঝতে পারে, ঠিক আছে। একটু দাঁড়াও, ঠিক আছে, হয়ে গেছে, ঠিক আছে। এইবার এই অংশটা আমি সাইডে রেখে দিচ্ছি, হ্যাঁ এই অংশটা, ঠিক আছে, সাইডে রেখে নিয়েছি। এইবার এইটা আমি ঢাকনি দিয়ে বন্ধ করে নেবো, ঠিক আছে। এবার চলো মাকে ডাকা যাক, মা পাশের ঘরে আছে, টিভি দেখছে, ঠিক আছে। এবার মাকে ডাকবো। মা, ও মা, একটু শোনো, শোনো না তাড়াতাড়ি,
কি হলো?
শোনো, এদিকে আসো, শোনো না।
কি করেছিস? কি বল,
বলছিলাম কি, আমি না এই লিপস্টিকটা খেলতে খেলতে ভেঙে গেছে, জানো তো, আমার ফেভারিট লিপস্টিকটা
কিভাবে ভাঙলি?
ভেঙে গেছে,
তোর কি মাথা খারাপ? জিনিসগুলো কি করে ভাঙিস? এত পয়সা দিয়ে কিনে কি ইয়ার্কি পেয়েছিস?
ভেঙে গেছে, তাই
মানে সারাদিন জানা তাই করতে থাকিস।
ভুল করে ভেঙে গেছে। আমি কি করবো বলতো, খেলতে খেলতে।
পয়সা কি গাছে হয়? যখন যেটা ভাঙছিস আবার হাসছিস।
আরে আমি বুঝিনি ভেঙে গেছে হঠাৎ করে।
বদমাস মেয়ে কোথাকার, জানা তাই করে সারাদিন। কি করে করিস? ভাঙিস কি করে? কি করে ভাঙে বল? সরি সরি বললে চলে আসবে জিনিসটা? তুই যে সরি বললে চলে আসবে?
সরি বললাম তো। আচ্ছা শোনো শোনো শোনো, আচ্ছা শোনো, আচ্ছা দাঁড়াও, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, তুমি এখানটা দাঁড়াও।
সত্য
তুমি যে আমাকে মারলা, এই দেখো এই লিপস্টিকটা, তুমি আমাকে এতক্ষণ ধরে মারলা না, ঠিক আছে আমি তোমার সাথে আর কথা বলবো না।
এই শোন না, ইয়ার কি করছিলি কেন তাহলে বল?
তোমার সব কথাই ইয়ার্কি লাগে, তাহলে আমি কি করবো বলো তো? এখন আর আসবে না, দেখো তোমার সব বন্ধুরা দেখছে।
তুই prank করছিলি আমার সাথে?
আমি প্র্যাঙ্কই তো করছিলাম।
এ রাম।
ছাড়ো এখান থেকে, এখন আমার সঙ্গে একদম কথা বলতে আসবে না। যখন মারছিল তখন
হ্যালো ফ্রেন্ডস, দেখো ও রাগ করেছে, তোমরা কিছু বললে না। আর আমি ভাবতে পারিনি আমার মেয়ে আমার সাথে এভাবে prank করবে। Sorry sorry sorry.
ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতেই পারলে মা আমাকে মেরে টেরে ঝেড়ে যা করে যা মেরেছে, যেটা মানে হাত দিয়ে মেরে দিয়ে, মানে এখন মা আমাকে বলছে সরি সরি সরি। আচ্ছা দাঁড়াও, আমি এখান থেকে এটা ক্যামেরাটা বার করে নিই। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই মতন বন্ধুরা টাটা, আবার পরের দিন দেখা হবে, ঠিক আছে? আবার পরের দিন একটা মজাদার prank video নিয়ে আসবে, ঠিক আছে? Tata, thank you.
Thank you.